সেই সকাল থেকে যে সংঘাত সংঘর্ষ, সেটি কিন্তু এখন এই মুহূর্তে বলবো ভয়াবহ রূপ নিয়েছে। সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে, তার সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশের বিশাল বাহিনী এসে যোগ দিয়েছে, কিন্তু তারপরও সংঘাত অব্যাহত আছে। গোপালগঞ্জে সর্বব্যাপক সংঘাত, রীতিমতো বলা যায় একেবারে একটা যুদ্ধের মতন একটি পরিস্থিতি। হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা কোনোভাবে অবস্থান ছাড়ছে না। তারা একদিকে যখন অবস্থান সরিয়ে দিচ্ছে, তখন আরেকদিকে অবস্থান নিচ্ছে। এই অবস্থায় দেশের রাজনৈতিক দলগুলো প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে এই ধরনের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা করেছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, নিন্দা প্রতিবাদ জানিয়েছেন, প্রশ্ন রেখেছেন গোপালগঞ্জে আসলে কি হচ্ছে। গোপালগঞ্জের এই যে একটি পরিস্থিতি, যেখানে এমন ছিল না যে এনসিপি সেখানে যে কোনো হামলা করেছে, কাউকে আক্রান্ত করেছে, তাদের সারা দেশব্যাপী যে কর্মসূচি হচ্ছে সেই কর্মসূচির অংশ ছিল আজকে তারা গোপালগঞ্জে করবে, গোপালগঞ্জ থেকে তারা মাদারীপুরে যাবে, তারপর হয়তো অন্যান্য জেলায় যাবে। এটা দেশব্যাপী তাদের একটা পদযাত্রা নতুন রাজনৈতিক দল হিসেবে। কিন্তু সেই রাজনৈতিক দলকে এমনভাবে টার্গেট করেছে যে এতে বোঝাই যায় যে শেখ হাসিনার পতনে যে এনসিপির এই নেতাদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার কারণে তারা ক্ষুব্ধ এবং সেই কারণে কোনো রকম উস্কানি ছাড়াই তাদের এনসিপি নেতারা গোপালগঞ্জে ঢোকার আগেই তারা প্রতিরোধ গড়ে তোলে, রাস্তায় রাস্তায় আগুন দেয়, গাছপালা ফেলে দেয় এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, ইউনোর গাড়িতে হামলা চালায়, একটা নজিরবিহীন তাণ্ডব। তারপরে সভা শুরু হওয়ার আগেই পৌর পার্কের সেই সভামঞ্চ ভেঙে দেয়। তারপরে তারা সভা করেছে এনসিপির নেতারা, কিন্তু সেখান থেকে তারা যেই আবার মাদারীপুরের দিকে রওনা হয়, সেই পদযাত্রায় তাদের যেই গাড়ি বহরে সেখানে হামলা চালায় এবং তারপরে পরিস্থিতি এমন যে তাদেরকে নিরাপত্তার জন্য পুলিশ সুপার কার্যালয়ে তারা আশ্রয় নেন। এই মুহূর্তে তারা সার্কিট হাউসে আছে এবং তাদের হামলাটা এমন ছিল যে হামলা করতে করতে তারা একেবারে এনসিপি নেতাদের উপর হামলা করবে সেই টার্গেট করে তারা চতুর্দিক একটা বেষ্টনী আরোপ করে এবং পুলিশ আপ্রাণভাবে চেষ্টা করেছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু কোনোভাবেই তাদেরকে ছত্রভঙ্গ করা যায়নি। গুলি, টিয়ার গ্যাস চালিয়েও তাদেরকে সরানো যাচ্ছে না। এমন একটা পরিস্থিতিতে সেখানে সেনাবাহিনীর বড় দল যুক্ত হয়েছে, বিজিবির বড় দল যুক্ত হয়েছে এবং এখন পর্যন্ত আপনাদেরকে যখন নাকি আমি শুরু করলাম, বললাম যে 5টার আমি 54 মিনিটে, এখন 4টা 58 মিনিটে আপনাদের সামনে যখন কথা বলছি, এখনো পর্যন্ত আমার পাশেই যে টেলিভিশনে, সেখানে মুহুর্মুহু টিয়ার গ্যাসের শব্দ, গুলির শব্দ পাওয়া যাচ্ছে এবং সাংবাদিকরা পর্যন্ত আতঙ্কিত হয়ে তারা যে লাইভগুলো করছে, বলা হচ্ছে, সাংবাদিকরা বলছে যে তাদেরকে টার্গেট করা হচ্ছে, যে তারা কোনোভাবেই চায় না যে তারা যেই আক্রমণগুলো করছে সেই আক্রমণের ছবি তারা ধারণ করতে পারে। এই জন্য তারা সাংবাদিকদেরকে লক্ষ্য করে, পুলিশকে লক্ষ্য করে তারা অব্যাহতভাবে ইট পাটকেল ছুটছে, দেশীয় অস্ত্রও কোথাও কোথাও ব্যবহার করছে। এমন একটা নারকীয় একটা পরিস্থিতি তারা তৈরি করেছে। এর ফলে আজকে এনসিপির এই কর্মসূচির মধ্য দিয়ে আবারও কিন্তু সেই রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনার পতনের ভূমিকা রেখেছিল, তারা কিন্তু আবার ঐক্যবদ্ধ হচ্ছে। তারা পরিস্থিতি বুঝতে পারছে, এটা শুধু এনসিপির উপর হামলা না, একেবারে বলা যায় যে শেখ হাসিনার পতনের যেই রাজনৈতিক শক্তি ছিল সেই শক্তির উপর আঘাত। এবং সেই কারণে এখন রাজনৈতিক দলগুলো একটি ভিন্ন পরিস্থিতি লক্ষ্য করতে পারছে। সাম্প্রতিক সময় তাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ ছিল নানা ইস্যুতে, কিন্তু অন্তত এই ইস্যুতে যেখানে এনসিপির উপর শান্তিপূর্ণ তাদের গণতান্ত্রিক একটি কর্মসূচি, সেই কর্মসূচির উপর যখন হামলা হলো তখন কিন্তু তারা এখন ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছে। নিশ্চয়ই এই পরিস্থিতির যদি আরও অবনতি হয় দর্শক, কি অবস্থা হবে গোপালগঞ্জের? ইতিমধ্যে হতাহতের সংখ্যা কি দাঁড়াচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একেবারেই গ্রহণযোগ্য হতে পারে না যে এনসিপির এইরকম একটি সমাবেশ, এরকম একটা কর্মসূচিতে তারা যে নজিরবিহীন তারা মানে হামলা চালিয়েছে, তারা যদি প্রতীকী কর্মসূচি করতো, প্রতিবাদ কর্মসূচি করতো, তাদের মতন করে সভা সমাবেশ করে যদি তারা এনসিপির এই কার্যক্রমের নিন্দা করত, সেটা মানা যেত। কিন্তু তাই বলে রাস্তাঘাট অবরুদ্ধ করে এইভাবে হামলা, এবং শুধু এনসিপির নেতা কর্মী না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর একদম সরাসরি তারা হামলা করছে এবং ব্যাপক সংঘাতে তারা জড়িয়েছে। তাদেরকে বারবার অনুরোধ করার পরও তারা কোথাও থেকেও অবস্থান ছাড়ছে না। তারা একদিকে তাদেরকে যখন ছত্রভঙ্গ করছে তখন তারা আরেক দিকে অবস্থান নিচ্ছে। তার মানে তারা মরিয়া, এবং মনে হচ্ছে যেন আজকে তারা মানে সমস্ত শক্তি নিয়োগ করবে, তারা তছনছ করবে, এনপি নেতা কর্মীদের মানে জীবন কেড়ে নেবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আক্রান্ত করবে, আহত করবে। এমন একটা মরণপণ লড়াই দর্শক তার দৃশ্য দেখা যাচ্ছে গোপালগঞ্জে। এবং এই পরিস্থিতি আমি আগেই বলেছি যে গোপালগঞ্জের এই পরিস্থিতি কিন্তু শুধু এখন না, আরো আগে থেকেই কিন্তু চলছিল একের পর এক। যেহেতু কোনো রাজনৈতিক দল সেখানে কোনো কর্মসূচি করছিল না, সুতরাং বোঝা যায়নি, কিন্তু যখনই যেই দল কর্মসূচি করতে গেছে সেখানেই কিন্তু তারা হামলা চালিয়েছে। আর আজকের হামলাটা সর্বব্যাপক এবং সেই পরিস্থিতি, এর দায় কার উপর পড়বে, কে এর এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করা হবে? দর্শক বুঝতেই পারছেন যে এই নারকীয় অবস্থায় আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই, কোনো কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেই।
আমরা কয়েক ঘন্টা ধরে চলা এই দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে
কেউ যে আহ্বান জানাবে যে এই কর্মসূচি থেকে তারা যেই সংঘাতে জড়িয়েছে এখান থেকে তারা যাতে ফিরে আসে, তেমন কিন্তু পরিস্থিতিও নেই।
আমরা দখলদারদের সঙ্গে চেষ্টা করছি এবং ইতিমধ্যেই একসঙ্গে বের করে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আজকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা আহ্বায়ক বলেছেন যে আমরা অবশ্যই আমাদের আমাদের সবাইকে দিতে পারেনি এবং
মোট কথা একটা উচ্ছৃঙ্খল জনতা, জনগোষ্ঠীর সঙ্গে এবং যারা সংক্ষুব্ধ, যারা একদম আক্রমণাত্মক মনোভঙ্গি নিয়ে তারা লড়াই করছে, তার চরম কিন্তু খেসারত দিতে হবে।
জেলা পর্যায়ে দায়িত্বরত যে সমস্ত পুলিশ সদস্য রয়েছেন তারা মাঠে নেমে এসে এবং তারা মাঠে নেমে এসে কিন্তু আপনাদের সাথে।
এবং এটা মনে করার কোনো কারণ নেই যে এই ধরনের সংঘাত চালিয়ে তারা জয়ী হবে আর গোটা বাংলাদেশ চুপ করে বসে থাকবে।